হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। 2025-26 সেশনে, অর্থাৎ এই সেশনে যে সমস্ত ছাত্রছাত্রীরা ITI এবং পলিটেকনিক কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। সেই ব্যাপারে আমরা বিস্তারিতভাবে পর্ষদ থেকে পাবলিশড হওয়ার নোটিশ সম্পর্কে জানবো, বুঝবো। সমস্ত নতুন বন্ধুদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এরকম নতুন ইনফরমেশন তোমাদের সামনে উপস্থাপন করব পরবর্তী সময়ে, তাই সবাইকেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তাহলে আমরা প্রথমেই তোমাদের পর্ষদ থেকে যে নোটিশটি বেরিয়েছে সেটা আগে দেখে নিই, যেটা আগামীকাল 1 সেপ্টেম্বর পাবলিশড হয়েছে। এখানে অ্যাডমিশন সম্পর্কিত ITI এবং পলিটেকনিক কলেজগুলোতে অ্যাডমিশন কবে থেকে শুরু হবে সেই ব্যাপারে বিস্তারিতভাবে বলা হয়েছে। তোমাদের ফার্স্ট পেজ কাউন্সিলিং এর যে ফেজ সেটা আজকে থেকে 2/9 থেকে 5/9/25 পর্যন্ত চলবে এবং এই ফার্স্ট পেজে ITI এবং পলিটেকনিক কলেজগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীরা কাউন্সিলিং এ বসবে তাদের কিন্তু ফ্রেশভাবে যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবে তাদের ক্ষেত্রে কিন্তু 8 তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এই জন্য অ্যাডমিশন হওয়ার পরে ক্লাসে যে কলেজে ভর্তি হবে কলেজে গিয়ে কিন্তু অরিজিনাল ডকুমেন্টসগুলো দিয়ে তোমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। কিন্তু যারা সেকেন্ড ইয়ারে পলিটেকনিকের ডিপ্লোমায় ভর্তি হবে তাদের ক্ষেত্রে তোমাদের ভর্তি হওয়ার পরের দিন থেকেই ক্লাস শুরু হয়ে যাবে। সে ব্যাপারে তোমরা কিন্তু ভর্তি হওয়ার বিস্তারিতভাবে নথিপত্র পেলে কলেজে গিয়ে অবশ্যই বিভিন্ন ডকুমেন্টগুলো জমা দিয়ে তোমরা ক্লাসে অ্যাটেন্ড করবে। আর কাস্ট সার্টিফিকেট যুক্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে 27/5/2025 তারিখের পর থেকে যে OBC সার্টিফিকেট গ্রান্টেড করা হয়েছে সরকার থেকে, তার অরিজিনাল কাগজ তোমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে জমা দিতে হবে বা দেখাতে হবে এবং সেই অরিজিনাল কাগজ যার না থাকবে তার কিন্তু অ্যাডমিশন বাতিল হবে। আর যেগুলো সেলফ ফিনান্সিয়াল বা বেসরকারি কলেজ তাদের ক্ষেত্রেও তাদেরও ম্যানেজমেন্ট কোটাতে এবং সাধারণ কোটাতে ভর্তিও যতক্ষণ না পর্ষদ বন্ধ করতে বলছে সেভাবে তারা কিন্তু অ্যাডমিশন চালিয়ে নিতে পারবে। এবং all admission of self financial institution have to be made through portal including management quota, তারা কিন্তু পোর্টাল মেনটেন করে তাদের কিন্তু অ্যাডমিশন নিতে হবে। এবং সমস্ত বিদ্যালয় যারা রয়েছে, যারা যেসব কলেজগুলোতে এই পলিটেকনিক এবং ITI পড়ানো হয় তাদেরকে বিশেষ ভেরিফিকেশনের ব্যাপারে কিন্তু তদারকি করতে বলেছে বা ভেরিফিকেশন প্রসিডিওরটা যাতে দ্রুতভাবে সম্পন্ন হয় সে ব্যাপারেও কিন্তু এখানে বিস্তারিতভাবে বলেছে। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লেগেছে। তাহলে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।